হযরত আব্দুল কাদের জিলানী বলছেন, আমি কোন ব্যক্তির কাছে যাই নাই, আমি কোন আলেমের কাছে যাই নাই, কোন মুফতির কাছে যাই নাই, কোন মুহাদ্দিসের কাছে যাই নাই। আমি আব্দুল কাদের আমার মায়ের পেট থেকে, আমি পেটে থাকা অবস্থায় আমার মা যখন নামাজের পরে সূরা ফাতিহা থেকে শুরু করে 18 পারা যখন বারবার তাকরার করতেন, তখন আমি আমার মায়ের কাছ থেকে শুনে শুনে আমি হাফেজে কোরআন হইছি 18 পারার। একটু বড় করে বলি সুবহানাল্লাহ।
এই আমার ভাইয়েরা, আব্দুল কাদের জিলানী যুবক আর আমরা যুবক। আব্দুল কাদের জিলানী যুবক অবস্থায় কখনো মসজিদ ছেড়ে দেয় নাই, আল্লাহর জিকির ছেড়ে দেয় নাই, নবীর দুরূদ পাক ছেড়ে দেয় নাই। আর আমরা যুবক হয়ে আমরা রাস্তায় রাস্তায় ফুটবল খেলা, ক্রিকেট খেলা নিয়ে আমরা ব্যস্ত, ঠিক কিনা বলেন? আছে না নাই? কিন্তু ভাইরা দেখা গেল আমার যুবক ভাইরা রাস্তার কিনারার মধ্যে দাঁড়িয়ে গেল, 10 জন যুবক ভাই এক জায়গায় দাঁড়িয়ে গেল, একটা ফুটবল নিয়ে মাঠের মধ্যে নামিয়ে গেলেন। আমি আসার সময় দেখলাম, আপনি আসার সময় আপনি দেখলেন, আরেকজন যাওয়ার সময় আপনি দেখলেন। এই আমার ভাইয়েরা, ওই ভাইগুলোর দিকে আমি যখন তাকাইলাম, আপনি যখন তাকাইলেন, একটা ফুটবল নিয়ে গেল। কারণ সংস্কৃতিকে আমরা ভালোবাসি, ঠিক কিনা বলেন? সাংস্কৃতিক হলো এটা আমাদের জীবন পরিচালনার একটা অধ্যায়। কিন্তু দেখা গেল আমার ভাইয়েরা ওই ফুটবলটা নিয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে গেল। ফুটবল ওনার সামনে নিলে দুইজন ডাক দিয়ে বললেন, এই আব্দুর রহমান, যদি তুমি ফুটবলটা নিয়ে যদি পা দিয়ে মেরে ওই গোলের ভিতরে যদি ঢুকাইতে পারো, আমি তোমাকে 2000 টাকা দেব। আছে না নাই? কিন্তু ভাইয়েরা, আমাদের যুবক ছেলেরা এই কাজের মধ্যে লিপ্ত, কিন্তু গাউছে পাক কখনো এ সমস্ত কাজের মধ্যে লিপ্ত নয়। গাউছে পাক যুবক বয়সে প্রেম করেছেন আমার আল্লাহর সাথে। গাউছে পাক যুবক বয়সে প্রেম করেছেন আমার মদিনাওয়ালা নবীর সাথে। যারা আল্লাহর সাথে নবীর সাথে প্রেম করেছে, আমার নবী বলছে মুসলিম শরীফের মধ্যে, আউয়ালু শাফি, সর্বপ্রথম ওই ব্যক্তিদেরকে, আমার উম্মতদেরকে কাল কিয়ামতের ময়দানে আমি নবী সুপারিশ করব। ও আউয়াল মুশাফফি, আমি নবীর সুপারিশ সর্বপ্রথম আমার আল্লাহ কবুল করবে। ওরে লা ইলাহা লা ইলাহা, মোহাম্মদ আওয়াজে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা।
ওরে শাহাদাত জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো, একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল তুমি পাঠাইলা। লা লা ইলাহা, মোহাব্বতের আওয়াজে লা ইলাহা লা। তাহলে ভাইয়ের আমার বলতে চেয়েছিলাম, তো আব্দুল কাদের বলছে আমি আব্দুল কাদের মসজিদ ছাড়ি নাই, আমি আব্দুল কাদের আল্লাহর প্রেম ছাড়ি নাই, আমি আব্দুল কাদের আমার মদিনাওয়ালা নবীকে ছাড়ি নাই, আমার সাথে প্রেম হয়েছে আমার
আল আম্বিয়াউ আল উলামাউ আসলাহাউ। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। হক্কানি রব্বানি যারা বড় বড় আলেম আছেন, ওরাই কাল কিয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করবে। কারণ আমার আল্লাহর প্রিয় বান্দা হলো তারা যারা আমার আল্লাহকে রাজি করেছেন।
আর কারা আল্লাহকে রাজি করেছেন? আল্লাহর ওলিরা আমার আল্লাহকে, আমার মদিনাওয়ালা নবীকে রাজি করেছেন। সেজন্য ভাইয়েরা একটা জিনিস বুঝতে হবে, আপনি যদি নামাজ পড়েন শুধু আল্লাহকে রাজি করার জন্য, শুধু আল্লাহ আল্লাহ করেন আল্লাহকে রাজি করার জন্য, আমার আল্লাহ বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আপনার নামাজগুলো আপনার মুখে মারবে, ঠিক কিনা বলেন?
আপনার নামাজের মধ্যে যদি নবীর মোহাব্বত থাকে, আপনার নামাজের মধ্যে যদি আমার নবীর
প্রেম থাকে, আপনার নামাজের মধ্যে যদি আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা থাকে, তাহলে ওই নামাজগুলো
আল্লাহর দরবারে কবুল হবে, ঠিক কিনা বলেন?
শুধু আল্লাহ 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 বললে কাজ হবে? বড় করে বলেন কাজ হবে? আল্লাহর ভিতর আমার নবীও থাকতে হবে, ঠিক কিনা বলেন? কারণ আমার আল্লাহ নিজেই তো সর্বপ্রথম আমার নবীর উপর দরুদ পড়েছেন, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ আমার নবীর উপর দরুদ পড়ে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ও বান্দা তোমরাও দরুদ পড়ো, ঠিক কিনা বলেন?
ভাই, কবরের ভিতর যখন আপনি যখন ঢুকে যাবেন, হষ্ট ন হন, হষ্ট ন হন, হষ্ট হইলে হজম করিলে অনেক দরকার আছে না নাই? যেতে নতুন নতুন যেতে ভ্যাকসিন বাইরে এত হদ্দ ভ্যাকসিন মারলে বলে মরি যার গই, ভ্যাকসিন মারলি হদ্দ মরি যার গই। তো মুরব্বি হলে এরিয়া বাজি তারা দিলে মুরব্বি জন আছে এন্দিলে জোন আছে হদ্দ বাজি নামাজম তৈলি এবার তুমি যেতে হাসি ফাদাই যেতে সর্দি লই তখন বেড়ে যেতে ডাক্তার হাসে লগি বলহালি হাসপাতালত হদ্দ ভাই বের করোনা সার্টিফিকেট টান দ, হদ্দ ভাই তো করোনা সার্টিফিকেট নাই তো হদ্দি বের ভ্যাকসিন মারি আনো, ইবা হাসপাতালে যে হদ্দ যে দুম মনে হয় দুম বরি দো, ঠিক কিনা বলেন? সেজন্য ভাইয়েরা, আমার মদিনাওয়ালা নবীর মাহফিল এটা কোন ব্যক্তির আলোচনা সভা নয়, কোন চেয়ারম্যান মেম্বারের আলোচনা সভা নয়, এই মাহফিলটা হলো আমার মদিনাওয়ালা নবীর মাহফিল, ঠিক কিনা বলেন? সেজন্য ভাইয়েরা, একটা জিনিস মনে রাখবেন, এই মাহফিল এটা আছে বলে আজকে ছেলে মাকে মানে, ছেলে বাবাকে মানে, ভাই ভাইকে মানে, বোন বোনকে মানে, আল্লাহর ঘরকে মানে, নবীর ভালোবাসা মানে, নবীর সাথে সম্পর্ক আছে। আর যদি এই মাহফিল যদি না থাকতো, দিয়ে এর এনে দৌমিককে দিয়ে এর ভাষা করে দিত দে, ঠিক কিনা বলেন? এখান থেকে যদি আপনি শুধু একটা কোরআনের আয়াত যদি নিতে পারেন, আমি বলছি আল্লাযীনা আমানু, ওই সব ব্যক্তি, ওই সব লোক যারা আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আল্লাহর খোদা ভীতি অর্জন করেছেন, যারা খোদাকে রাজি করেছেন, আল্লাহকে রাজি করেছেন। ভাইরা, আল্লাহ আল্লাহ ভিতর কিন্তু আল্লাহ নাই, নবী নবী ভিতর আল্লাহ আছে। আল্লাহ আল্লাহ বলা মানে আল্লাহকে মানা নয়, নবী নবী বলা মানে আল্লাহ মানা, ঠিক কিনা বলেন? শুধু আল্লাহ আল্লাহ বললে আল্লাহ মানা হবে না, নবী নবী বললে আল্লাহ মানা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সেজন্য ভাইরা, আমরা আল্লাহকে মানি, আমরা নবীকেও মানি, আমাদের সাথে নবীর সাথে সম্পর্ক আছে। কবরের ভিতর যখন যাবে, মন রব্বুকা যখন আপনাকে বলবে, মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হক্কে হাযা রাজুল যখন বলবে, এর ভিতর আপনার অমুক ব্যক্তি যাবে না, তমুক ব্যক্তি যাবে না। আজকে দুনিয়াতে যাদেরকে ফার্ম ফুটকি দিচ্ছ তারা কবরের ভিতরে যাবে না, আমার মদিনাওয়ালা নবী যাবে। আপনাকে যখন মুনকার নকির ফেরেশতারা যখন প্রশ্ন করবে, দুনিয়াতে যদি ওই নবীর সাথে যদি প্রেম থাকে, প্রশ্ন করতে দেরি, আমার নবী আপনাকে কুলে নিতে দেরি করবে না। ডর করে আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া গাউসুল আজম দস্তি, জিন্দাবাদ জিন্দাবাদ। মসলকে আলা হযরত। ভাইরা, মসলকে আলা হযরত এটা কে জানেন? জামিয়াটা প্রতিষ্ঠা করেছেন আলা হযরতের আকীদার উপর। নহদ বাজি সুবহানাল্লাহ। এনা আর বইনা ডাকতে হলে নার গুরাতুন মারিটান, কিন্তু আল্লাহ এবং রাসূলের নাম ধরতে হলে ইন্দি তোমারে দিয়া গলা ব্যথা করে যেতে লাই, ঠিক না?
ভাইফু তো হলর আড়া ফাইলে দুঃখী দুঃখিব দে, এটা দুনিয়া না দেখিব নাকি। সেজন্য আমার নবী বুখারী শরীফের মধ্যে বলছেন, ইযা কানাল ইনসানু মাইয়িতুন, আমার নবী বলছেন তুমি যদি ইন্তেকাল করো, তুমি যদি মৃত্যুবরণ করো, ওই কবরের ভিতর কেউ ইবাদত করতে পারবে? দরগের মধ্যে পারবে না হনো? আর না হজিম দেরি বাজি, আর দিলেন গরু না পারিব দেরি, অনানা পারিবেন দেরি। এর ভিতর কি হযরত শেরে বাংলা কি বই ঠিক কিনা হনো? এটা কোরআন তেলাওয়াত করত তো বাজি, একটা ডর করে হন সুবহানাল্লাহ। ঠিক আছে না বাজি? আল্লাহর ওলিওয়ালা এর ভিতরে জিন্দা, এর ভিতর কি ডর করে, এর ভিতর কি জিন্দা? বিশ্বাস আছে না বাজি? নাকি ওই জারগো ডইলেন হন জারগো ইতের নামই না তো দৈত্য মনোহর, ইতের মুখিয়েন মাইজভান্ডারের মহিষের ফুন্দর ডইলেন, ইতের নাম কি? ইতের নামই না আর মতো একটা মিলিয়ে মিকেন আছে বাজি মোতালেব হোসেন। ইতের নাম কি? মোতালেব হোসেন সালেহি বলে। মোতালেব হোসেন কি? সালেহি। ইতা বাজে আগেও আবি আছে, ইতা আগত তো ওয়াবি আছিল, কিন্তু ডোরা সাফর দিলেন সামরাই পাল্টাই দে। ডোরা সাফর দিলেন কি সামরা পাল্টাই। ইতে এদি কিছুদিন আগে হদ নাই আগে অর্ধ কাছিলাম নি ওয়াবি, অর্ধ এখন মাথার তুন পা পর্যন্ত ওয়াবিও গিয়ে একটা নাউজুবিল্লাহ হন বাজি। সেজন্য ভাইয়েরা, ওদের মুখের মধ্যে এক ধরনের, ভিতর আর এক ধরনের, ঠিক কিনা বলেন? এই আমার ভাইয়েরা, গলার মধ্যে যদি ছুরি পড়ে এরপরেও নবী নবী বলে দুনিয়ার জমিন থেকে চলে যাব, ঠিক কিনা বলেন? কারণ ভাইয়েরা, আমরা ডোরা সাপের মতো চামড়া পাল্টাই না, আমরা এক মুখে এই জায়গার মধ্যে একটা বলে আরেক জায়গার মধ্যে আরেকটা কথা বলি না। ওই ব্যক্তি, যেই ব্যক্তি বলছেন আমার নবী নূর, ঈদে মিলাদুন নবী জায়েজ, আরেক জায়গায় বলে আমার নবী আমাদের মতো ঈদে মিলাদুন নবী নাই, তাহলে আমরা বুঝতে পেরেছি উনি আবু জাহেলের স্বাস্থ্য ভাই, ঠিক কিনা বলেন? কারণ আবু জাহেল না দুই ধরনের কথা বলে। কারণ আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতের ভিতর কি আছে আপনি বলেন, অথবা আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, মা মানার রূহ, মান হুম আসহাবে কাহাফ, মান হুম আনজুল করনাইন। আপনি এই তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের যদি উত্তর দিতে পারেন তাহলে আমরা মুসলমান হয়ে যাব। আমার নবী যখন উত্তর দিয়েছেন, আমার নবীকে বলছেন জাদুঘর, নাউজুবিল্লাহ বলেন। কারণ আবু জাহেলের নসল দিয়ে যারা এসেছেন তারা দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত মিথ্যা কথা বলবে, কারণ তাদের মাধ্যমে মিথ্যা সংগঠিত হবে। সেই জন্য মদিনাওয়ালা নবীর রাস্তায় যারা আছে তারা কখনো মিথ্যা বলে, মিথ্যা বলে না। হই হই ইনো হবরি মাত্র হতাইন হইলই তো না। কারণ বাইরা আবু জাহেলেরকে যারা অনুসরণ করেছে, আবু জাহেলকে যারা অনুকরণ করেছে, তাদের কথা বললে তাদের অন্তর জ্বলবে, ঠিক কিনা বলে? ভাইরা, আমার নবীর সাথে যারা বেঈমানি করেছে, আমার নবীর সাথে যারা বেয়াদবি করেছে, তাদের স্থান হলো ফি নারে জাহান্নাম, তাদের স্থান হলো জাহান্নাম। তাহলে বুঝতে হবে যারা আব্দুল কাদেরকে মেনে নিয়েছেন, খাজা গরিব নওয়াজকে যারা মেনে নিয়েছেন, তারা সঠিক রাস্তার উপর আছে, ঠিক কিনা বলেন? সেজন্য ভাইরা, কিয়ামত পর্যন্ত আমরা আমার মদিনাওয়ালা নবীর রাস্তার উপর থাকবো, খাজা গরিব নওয়াজের রাস্তার উপর থাকবো, আমরা আব্দুল কাদের জিলানীর রাস্তার উপর থাকবো। এক মুখে আমরা দুই ধরনের কথা বলতে পারি? বড় করে বলেন, পারি? আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক।
সালাতুনিয়া
তাহলে ভাইরা, হযরত আব্দুল কাদের জিলানী বলছেন, আমি কোন ব্যক্তির কাছে যাই নাই, আমি কোন আলেমের কাছে যাই নাই, কোন মুফতির কাছে যাই নাই, কোন মুহাদ্দিসের কাছে যাই নাই। আমি আব্দুল কাদের আমার মায়ের পেট থেকে, আমি পেটে থাকা অবস্থায় আমার মা যখন নামাজের পরে সূরা ফাতিহা থেকে শুরু করে 18 পারা যখন বারবার তাকরার করতেন, তখন আমি আমার মায়ের কাছ থেকে শুনে শুনে আমি হাফেজে কোরআন হইছি 18 পারার। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। এরপরে হযরত আব্দুল কাদের জিলানী উনি আস্তে আস্তে বড় হয়ে গেলেন। উনি এলাকার মাদ্রাসা থেকে পড়ালেখা করলেন। উনি পড়ালেখা করার পরে ওনার বয়স যখন 10 বছর প্লাস হয়েছে, তখন আব্দুল কাদের জিলানী ওনার মাকে বলছেন, মা, আমি এলাকার বড় বড় ব্যক্তিদের কাছে স্বর্ণাপন্ন হয়েছি, বড় ব্যক্তির কাছে আমার কথা হয়েছে, আমি এখানে এই জায়গার মধ্যে থেকে আমি মিজান মুনসাইফ আমি অর্জন করেছি, হেদায়েত অর্জন করেছি, জুমলা সরফ অর্জন করেছি, মোটামুটি ছোটখাটো যে কিতাবগুলো আছে এগুলো আমি এলাকার মাদ্রাসা থেকে অধ্যয়ন করেছি, পণ্ডিত অর্জন করেছি। তো আমি আমার উস্তাদদের কাছ থেকে স্বর্ণপন্ন হওয়ার পরে আমি যে জিনিসটা উদ্ঘাটন করেছি, ওরা আমাকে বলেছেন যদি আমি উচ্চশিক্ষা যদি অর্জন করতে চাই, জিলান থেকে 500 কিলোমিটার দূরে বাগদাদের জমিনে একটা মাদ্রাসা আছে, ওই নিজামিয়া মাদ্রাসার মধ্যে ভর্তি হয়ে আমাকে ওই জায়গার মধ্যে গিয়ে অন্য এলমগুলো তালব করতে হবে। একটু বড় করে বলি সুবহানাল্লাহ।
সালাতুনিয়া।
তো এরপরে হযরত আব্দুল কাদের জিলানীর মা বলছেন, বাবা, আমার বয়স তো এখন শেষের দিকে, বার্ধক্যের দিকে আমি উপনীত হয়েছি, আমি তো মনে হয় আর বেশি দিন বাঁচবো না। ও আমার বাবা, তুমি যদি এখান থেকে 500 কিলোমিটার দূরে বাগদাদের জমিনের মধ্যে গিয়ে যদি তুমি জ্ঞান অর্জন করো, ইলমে দ্বীন যদি তুমি অর্জন করো, তো আমি যদি মরে যাই তাহলে তুমি কিভাবে আসবে? কারণ আমার নবী বলছেন ইবনে মাজাহ শরীফের মধ্যে, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাহাতার রব্বি ফি সাহাতাল ওয়ালিদ, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদ। যদি মা বাবা যদি সন্তানের উপর খুশি হয় তাহলে খুশি হবে কে? বড় করে বলে কে? ওয়াসাহাতার রব্বি ফি সাহাতাল ওয়ালিদ। যদি মা বাবা সন্তানের উপর যদি নারাজ হয় তাহলে নারাজ হবে কে? আল্লাহ। এই হাদিস শরীফটা ওনার হযরত আব্দুল কাদের জিলানীকে শুনিয়ে দিলেন। এরপরে তিনি বলছেন, মা, আমাকে তো আমার আল্লাহ জায়গা জমিন পাহারা দেওয়ার জন্য, আমাকে তো আমার আল্লাহ দুনিয়া পাহারা দেওয়ার জন্য দুনিয়াতে পাঠায় নাই, আমাকে পাঠিয়েছেন আমার আল্লাহ। আমার নবী দুনিয়া জমিন থেকে চলে যাওয়ার সময়, পর্দা করার সময় আমার নবী সম্পদ রেখে যায় নাই, টাকা পয়সা রেখে যায় নাই, ইলমে দ্বীন রেখে গেছেন। আমার আল্লাহ আমাকে পাঠিয়েছেন আমার দয়াল নবীর রেখে যাওয়া ইলমে দ্বীনের পাহারা দেওয়ার জন্য। বড় করে বলি সুবহানাল্লাহ। তারপর হযরত আব্দুল কাদের জিলানী উনি ওনার মাকে যখন এভাবে বলছেন, তখন মা বলছেন, বাবা তুমি তো এখনো ছোট, 10 বছর মাত্র বয়স, এখন এখান থেকে যে ব্যবসায়ী কাফেলা যায় বাগদাদের মধ্যে, ওদের শক্তি আছে, ওদের কানেকশন এটা শক্তিশালী, ওদের বয়স হয়েছে, তো তুমি তো ওদের সাথে হাঁটতে পারবে না। মা, এরপরেও আমি একটু চেষ্টা করব, মন জাদ্দা ওয়াজাদা, আমি চেষ্টা করে দেখব আমি পারি কিনা। এর পরের দিন হযরত আব্দুল কাদের জিলানীর আম্মা জান ওনাকে নিজের হাত দিয়ে সুন্দর করে একটা জামা সেলাই করে দিলেন। বর্তমান সময়ে আমার যুবকদের জন্য নিজের ভাইয়ের চাহিদা মোতাবেক, নিজের ভাইয়ের সৌন্দর্য, নিজের বাবার সৌন্দর্য মোতাবেক যদি একটা জামা সেলাই করে বা অথবা এনে দেয়, আমরা বলি এটা আমার পছন্দ হয় নাই, ঠিক কিনা বলেন? কারণ ওদের অন্তরের মধ্যে মা বাবার আদব ছিল না, মহাব্বত ছিল না। একটা জিনিস বুঝতে হবে, বাবা যখন মার্কেট থেকে যখন আপনার জন্য একটা জিনিস আনবে, এটা আপনার মা আপনার বাবা সর্বোচ্চ চেষ্টা করে ওদের যেমন সুন্দর চোখে তেমন সুন্দর এই জিনিসটা আপনার জন্য নিয়ে এনেছেন, তখন আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে, তখন আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। এই কথাটা আমাদের মুখে নাই। এখন আমাদেরকে যদি কোনো একটা জিনিস আমাদের মা বাবারা যদি এনে দেয়, আমরা এটা ছুটে মারি, এটা আমরা মাটির মধ্যে ছেড়ে দিই। কেন? কারণ আমরা আমাদের চোখের এক ধরনের সুন্দর আর আমার মায়ের আরেক ধরনের সুন্দর। আমাদের সুন্দরগুলো কি আমাদের প্যান্টের মধ্যে এদিকে ছিঁড়া হতে হবে, এদিকে ফাটা হতে।